হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন আবার একটা রেসিপি নিয়ে। দুধ কমপ্লেক্স তো সবাই খেয়েছেন। আচ্ছা, এরমভাবে কমপ্লেক্স কি কেউ খেয়েছেন? বাচ্চারাও খুব একটা খেতে চায় না, একই রকম কমপ্লেক্স দিলে তারাও খেতে চায় না। এইভাবে একবার বানিয়ে দেখুন, দেখতেও যতটা সুন্দর খেতেও ততটা সুস্বাদু এবং ভালো, টেস্টি, শরীরের জন্য খুবই উপকার। মাত্র সামান্য কিছু উপকরণ দিয়ে এটা বানানো যায়। ঘরে থাকা মানে এই জিনিসগুলো ঘরেই থাকে, বেশিরভাগ সবাইকার বাড়িতে ঘরেই থাকে, মানে বাইরের কোনো জিনিস এখানে আমি ব্যবহার করব না। এখানে ঘরে থাকা জিনিস দিয়ে আমি এই কমপ্লেক্স রেসিপিটা শেয়ার করছি। তো এখানে আমি এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা আগে থাকতে ধুয়ে আমি পানি থেকে মানে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি এই দুটো খেজুর, আমি একটু মিক্সিতে এটা পেস্ট করে নিয়েছি। আর স্বাদ অনুসারে চিনিটা দিয়ে দেবেন। আমি এখানে অল্পই দেবো, বেশি দেবো না, কারণ এখানে খেজুরের ইয়েটা দিচ্ছি তো, তার জন্য আমি চিনি বেশি এখানে দেবো না। তো এগুলো আমি একটা পেস্ট বানিয়ে নেবো। এগুলো সব কিছু আমি আস্তে আস্তে দিয়ে একটা পেস্ট বানাবো। এগুলো একটা পেস্ট বানিয়ে নিয়ে তারপরে আপনাদের কাছে আমি এটা দেখাচ্ছি, ঠিক আছে? তো প্রথমে আমি এখানে চিড়েটা দিয়ে দিচ্ছি মিক্সিতে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মিষ্টি দিতে পারেন, মানে চিনিটা কম বেশি করে দিতে পারেন। আমি এখানে অল্পই দেবো। প্রথমে চিড়েটা দিয়ে দিই। আমি এক বাটি নিচ্ছি এখানে, আপনারা এটা কম বেশি করে নিতে পারেন। তারপর দেবো এক গ্লাস দুধ, একটু ঠান্ডা করে, অল্প একটু ঠান্ডা করে দিচ্ছি। এবার টুকরো করা ওই কাজু পেস্তা যেগুলো আমি টুকরো করে রেখে দিয়েছি সেগুলো একটু এর মধ্যে দিয়ে দেবো, আর চিনিটা দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে দিয়ে এটা একটা পেস্ট বানাতে হবে, পেস্ট করে নিতে হবে। আমি খুব বেশি নিইনি।
Time is barely on our side.
সমস্ত কিছু দিয়ে ওটা আমি পেস্ট করে নিচ্ছি। তো ওটা এখন আমি এক সাইডে রেখে একটা কাঁচের বল নিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুটো কলা নিয়েছি, দুটো কলা আমার লাগবে না। প্রথমে একটা কলা ছাড়িয়ে গোল গোল করে আমি কেটে নেব। গোল গোল করে এগুলো আমি কেটে নেব পাতলা পাতলা করে। আপনারা এখানে দুটো কলাও দিতে পারেন, কিন্তু আমি এক গ্লাস পরিমাণ বানাচ্ছি তো তাই আমি একটাই দিচ্ছি। খুব বেশি হয়ে গেলেও এটা ভালো লাগবে না, পরিমাণ মতো দিলে এটা ভালো লাগবে খেতে। তো প্রথমে আমি কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি একটু একটা বাটিতে, পুরোটা দেবো না, অল্প একটু দেবো। তারপর যে আমি পেস্টটা বানিয়েছি ওইটা অল্প অল্প করে ওপর থেকে দিয়ে দেব। তারপর যে কলাটা আমি গোল গোল করে পিস করে রেখে দিয়েছি সেইগুলো ওপর থেকে একটু সাজিয়ে সাজিয়ে দেব, যাতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এগুলো আমি একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে যে খেজুরের আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম ওইটা ওপর থেকে একটু দিয়ে দেবো। দেখুন এটা দেওয়ার পরই কত সুন্দর লাগছে দেখতে। কেউ দেখলে, একবার দেখলে বুঝতেই পারবে না যে এটা দুধ কমপ্লেক্স। তো ওপর থেকে আমি একটু কমপ্লেক্স দিয়ে দিচ্ছি আর একটু। তারপরে ওই পেস্টটা আর একটু ওপর থেকে দিয়ে দেবো, আস্তে আস্তে করে দিয়ে দেবো। তারপর এটাকে একটু আমি চামচের সাহায্যে একটু ভালো করে সমান করে দেব। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। একবার দেখলে কেউ এটা বুঝতেই পারবে না যে এটা কমপ্লেক্স। টেস্টটাও অন্যরকম হয়। তো স্লাইস করা কলাগুলো আমি উপর থেকে আর একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। তারপরে যে খেজুরের পেস্টটা বানিয়েছিলাম এটা দেবো, তার আগে একটু কমপ্লেক্স দিয়ে দিই।
কমপ্লেক্সটা উপর থেকে একটু একটু করে সাজিয়ে দিয়ে দিচ্ছি আমি। তো তারপর এবার খেজুরের পেস্টটা আমি দিয়ে দেবো উপর থেকে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। একবার দেখলেও কি এটা বুঝতেই পারবে না যে এটা কমপ্লেক্স, মানে খেতেও এত সুন্দর, বাচ্চারা তো বুঝতেই পারবে না। ও বাচ্চা দেখায় দিলে এটা এমনিই খেয়ে নেবে, এত সুন্দর একটা রেসিপি। মানে কমপ্লেক্স দিয়ে এত সুন্দর একটা জিনিস বানানো যায়, না বানালে আপনারা বুঝবেন না। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এটা সকাল বা সন্ধ্যের ব্রেকফাস্ট হিসেবে বাচ্চাদেরও দিতে পারবেন এবং বড়রাও খেতে পারবে। খুবই হেলদি একটা, শরীরের জন্য ভীষণ মানে উপকার। একবার হলেও বানাবেন বাড়িতে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর লোভনীয় দেখতে, খেতে আরও কত না ভালো হবে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুন্দর হয়। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হবে।